পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার পর করণীয় বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। উল্লেখিত ধাপগুলো অনুসরণ করে আপনি পরীক্ষায় ভালোভাবে সময় ব্যবস্থাপনা করতে পারবেন এবং নির্ভুলভাবে উত্তর লিখতে সক্ষম হবেন। এক, প্রশ্নপত্র ভালোভাবে পড়ুন। দ প্রথমে প্রশ্নপত্রটি মনোযোগ দিয়ে পড়ুন। দ সব প্রশ্নের মান, মার্কিং স্কিম দেখে নিন। কোনো প্রশ্ন বাধ্যতামূলক মানে কম্পালসরি এবং কোনগুলো অপশনাল তা চিহ্নিত করুন। দুই, সময় বন্টন করুন। দ্য প্রতি প্রশ্নের জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ করুন। দ্য বেশি নম্বরের প্রশ্নে বেশি সময় দিন। দ্য বাড়তি সময় রিভিশনের জন্য রাখুন। তিন, সহজ প্রশ্ন আগে করুন। দ্য যে প্রশ্নগুলো আপনার জানা আছে বা সহজ মনে হয় সেগুলো প্রথমে লিখুন। এতে আত্মবিশ্বাস বাড়বে এবং সময় বাঁচবে। চার, গঠনমূলকভাবে উত্তর লিখুন। দ্য প্রতিটি উত্তরের জন্য একটি স্পষ্ট ভূমিকা, মূল বক্তব্য এবং উপসংহার লিখুন। প্রয়োজনে পয়েন্ট আকারে বা ডায়াগ্রাম ঘ টেবিল ব্যবহার করুন। পাঁচ, দুর্গম প্রশ্ন। কোনো প্রশ্নের উত্তর না জানলে নার্ভাস হবেন না। দ্য সংশ্লিষ্ট বিষয়ের সাধারণ ধারণা লিখুন, অনুমান বেসড না করে। দ্য পরে সময় থাকলে পূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করুন। ছয়, রিভিশন জরুরি। দ্য সব প্রশ্নের উত্তর অন্তত পাঁচ থেকে এক শূন্য মিনিট সময় নিয়ে রিভিশন করুন। দ্য বানান, গণনা বা যুক্তির ভুল সংশোধন করুন। প্রশ্নের সব অংশের উত্তর দেওয়া হয়েছে কিনা তা নিশ্চিত করুন। সাত, সতর্কতা। এ হাতে লেখা পরিষ্কার রাখুন। অতিরিক্ত উত্তর লিখবেন না, মানে অপ্রাসঙ্গিক তথ্য এড়িয়ে চলুন। The negative marking থাকলে গেস বেসড উত্তর দেওয়া থেকে বিরত থাকুন। এই পদ্ধতি অনুসরণ করে আপনি পরীক্ষায় সর্বোচ্চ দক্ষতার সাথে করতে পারবেন। শান্ত থাকুন এবং আত্মবিশ্বাস রাখুন। অনেক শুভকামনা রইল।